ওই জিল্লু গান দে ভাই, দিতেছি। ওই হারামজাদা, বন্ধ কর। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার বুকের ভিতরে। ভাই ভাই ভাই, আপনি আবার নাগরাজের সর্দার হলেন কবে? সাপের মতো ফোঁস ফোঁস করছেন। আমি চাই না আমার গানের ভিতর কেউ আমাকে ডিস্টার্ব করুক। আমার গানের ভিতর যদি কেউ ডিস্টার্ব করে তাহলে মনটাই কয় তার কলিজাটা ছিঁড়া পুরো বরবাদ করে ফেলে দেই। বল কি হয়েছে?
ভাই ওই যে রাজু যাচ্ছে।
কোন রাজু?
ও ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করে। আপনি এলাকার বড় ভাই, আপনাকে কি এফডি ভাতা দেবে না?
ও এফবি ভাতা দেয় না?
না তো, ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে।
ঠিক আছে, ডাক করে।
এই রাজু, এই এদিকে আয়,
ওই কি হয়েছে রে, নাম ধরে ডাকস কেন? হ্যাঁ,
এই এদিকে আয়, বড় ভাই ডাকে।
বড় ভাইটা আবার কেটে আসলো এই এলাকায়? ওই ডাকস কে? কই তোর বড় ভাই?
ভাই এর নাম রাজু।
ও আচ্ছা, তাহলে তোমার নাম রাজু?
হ্যাঁ, আমার নাম রাজু।
তো ভাই শুনলাম ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছেন, ভালো কথা। এলাকার যে বড় ভাই ব্রাদার আছে তাদেরকে যে মাসে ভাতা দিতে হয় সেটা কি মনে করে দিতে হবে না কানের নিচে দুইটা দিয়ে মনে করে দিব?
এলাকায় শালা কত চামচা বাটপাড়া হিসাব ভরে গেছে। তুই চেনোস আমারে? চেনোস? হ্যাঁ, পোলাপান ডাক দিব নাকি দুই চারজন?
ওই জিল্লু গান দে ভাই, দিতেছি। ওই হারামজাদা, বন্ধ কর। আমি তোর এই গানের কথা বলছি, আমার গান দে।
ভাই ওইখানে তো মাল ভরাই নাই।
ওই গানে মাল ভরাসনি মানে? তাহলে এখন আমি ওকে ভয় দেখাবো কিভাবে?
ভাই যে কোনো একটা ফাপড় দিয়ে আমরা কেটে পড়ি। ওই পোলাপান ফোন দিছে, ওই সুবিধার না।
তাই করতে হবে। আচ্ছা ঠিক আছে রাজু মিয়া, তাহলে যাও ভালো মতো ভিডিও বানাও, ইনকাম বেশি বেশি করো। আর শোনো, মাস শেষে টাকাটা যখন ওই যে বুথ থেকে উঠাইবে না, এই যে বড় ভাইয়ের যে অ্যাকাউন্ট আছে এফবি ভাতা, এই জায়গা মতো যেন টাকাটা পৌঁছে যায়। ঠিক আছে, যাও ভিডিও বানা। হ্যাঁ রোশন চল,
কথাটা যেন মনে থাকে।
ভাই শোন শোন এদিকে, তোর দুইজনের মনে হয় সারাদিন কোনো জায়গায় চামচামি করে ইনকাম হয় নাই, তাই না?
আরে চল।
চল, তোর দুইজনের দুটা ওই যে সামনে দোকান আছে, ওখান থেকে দুটো ডারবি কিনে দিয়ে খাওয়া দাওয়া এই এলাকা চালু করে ছাড়বি, ঠিক আছে? আমি কয়ে দিলাম। হ্যাঁ,
ভাই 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 দুটো ডারবি নয় ভাই, ভাই দুজন মিলে এক প্যাকেট দিয়ে এক প্যাকেট ডারবি ভাই, ভাই ভাই এক প্যাকেট
তোরা তো এতক্ষণ আমার খাপড় দিছিলি রে। হ্যাঁ
চল ভাই, ভাই ভাই এক প্যাকেট ডারবি ভাই, দুজন মিলে এক প্যাকেট ভাই,
আচ্ছা চল।
ভাই এক প্যাকেট, ভাই ভাই এক প্যাকেট, ভাই।
ভাই এক প্যাকেট ভাই, ভাই এক প্যাকেট।